আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি ডাক্তার রাজিবুল ইসলাম আজ পুরো ভিডিও জুড়ে আছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব, আর সেটি হচ্ছে মলদ্বারে অর্শ বা গেজ নিয়ে। বন্ধুরা, বিভিন্ন কারণে এই রোগটি হতে পারে। বন্ধুরা, যদি আপনারা এই রোগে আক্রান্ত হন তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কি ব্যবস্থা গ্রহণ করবেন বা কোন ওষুধ খাবেন? বন্ধুরা, আমি একজন D I S M S doctor, diploma in homeopathic medicine and surgery. তাই এই অর্শ বা গেজ থেকে মুক্তি পাওয়ার জন্য কী কী গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ আছে সে সম্পর্কে আজ আমি বিস্তারিতভাবে তুলে ধরব। বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ আকারে দেখতে থাকুন এবং আপনার রোগ লক্ষণের সঙ্গে মিলিয়ে দেখুন কোন ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যায়। বন্ধুরা, যে ওষুধটি আপনার রোগ লক্ষণের সঙ্গে সবচেয়ে বেশি মিলে যাবে আপনারা অবশ্যই সেই ওষুধটি খাবেন। বন্ধুরা, যে কোনো একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই যে কোনো একজন ভালো ডাক্তারের পরামর্শ নিয়েই একটি বা দুটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ খাবেন। তা না হলে হিতে বিপরীত ঘটতে পারে এবং আপনার শরীরের যে কোনো একটি অঙ্গহানি হতে পারে বা আরও বড় রোগের সৃষ্টি হতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার ক্ষেত্রে যে কোনো একজন পাশ করা ভালো ডাক্তারের এবং অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়েই আপনি যে কোনো একটি ওষুধ খাওয়ার চিন্তা ভাবনা করবেন। নানা কারণে মলদ্বারে গ্যাস হতে পারে। সাধারণত কোষ্ঠকাঠিন্যের কারণে মলদ্বারে গ্যাস হয়ে থাকে। তাছাড়া আপনার সুতাকৃমি বা ছোট কৃমি বা মলদ্বারে গুঁড়াকৃমির কারণেও এই সমস্যা হতে পারে। যদি পায়খানা দীর্ঘদিন শক্ত থাকে তাহলে সেই কারণেও মলদ্বারে গেজ হতে পারে বা বংশগত কারণেও এই মলদ্বারে গেজ হতে পারে। গেজ সাধারণত দুই প্রকার, অন্তবলি বা বহির্বলি। যে বলি মলদ্বারের ভিতরে থাকে তাকে অন্তবলি বলে এবং যে বলি মলদ্বারের বাইরে থাকে তাকে বহির্বলি বলে। এই অন্তবলি থেকে প্রায়ই রক্তস্রাব হতে পারে বা হয়ে থাকে। অর্শ বা মলদ্বারের গেজ দূর করতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও এক নম্বরে যে ওষুধটি আছে সেটি হচ্ছে এসকুলাস হিপ। যদি মলদ্বারে অর্শ বা গ্যাসের সঙ্গে কোমরে ব্যথা থাকে বা সবসময় কোমরে ব্যথা লেগে থাকে তাহলে সেক্ষেত্রে এই এসকুলাস হিপ উপকারী। সাধারণত রক্তস্রাব তেমন একটা হয় না, যদিও রক্তস্রাব হয় তাহলে অনেক দিন পরে রক্তস্রাব দেখা দেয়। মলদ্বারে খুসানি, টাটানি, ব্যথা, মলদ্বার চুলকায়, মলদ্বারে জ্বালা, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে সেক্ষেত্রে স্কাউলাস হিপ উপকারী। রোগের শুরুতে আপনারা স্কাউলাস হিপ থ্রি এক্স বা ছয় শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে পারেন। প্রয়োজন বোধে আপনারা প্রতি দুই ঘন্টা অন্তরও এক ডোজ ওষুধ খেতে পারেন। যদি মলদ্বারের অর্শ বা গেস দীর্ঘদিনের পুরাতন হয় তাহলে আপনারা সেক্ষেত্রে উচ্চ শক্তির ওষুধ খেতে পারেন। উচ্চ শক্তির ওষুধ বলতে বোঝাচ্ছে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধ। বন্ধুরা, যদি আপনারা এসকুলাস হিপ ওয়ান এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি তিন দিন অন্তর বা সাত দিন অন্তর পরপর দুদিন সকালে ভোরে বাসি পেটে দু ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা এসকাউলাস সিপ টেন এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি পনেরো দিন অন্তর বা দুই সপ্তাহ অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দু ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা এসকাউলাস সিপ ফিফটি এম শক্তির ওষুধ খান তাহলে প্রতি এক মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দু ডোজ ওষুধ খাবেন। আর যদি আপনারা সিএম শক্তির ওষুধ খান তাহলে প্রতি দুই মাস অন্তর পরপর দুই দিন সকালে ভোরে বাসি পেটে দুই ডোজ ওষুধ খাবেন। বন্ধুরা, উচ্চ শক্তির ওষুধ সবসময় বাসি পানি সহ বাসি পেটে খাওয়ার চেষ্টা করবেন, কেননা এতে ওষুধের ক্রিয়া অতি দ্রুত প্রকাশ পায় এবং রোগ অতি দ্রুত আরোগ্য হয়। মেডোরিনাম অর্শ বা গ্যাস বা ভগন্দর পীড়ায় যদি মলদ্বার হতে মাংস ধোয়া পানির মতো দুর্গন্ধ রস ঝরতে থাকে তাহলে সেই ক্ষেত্রে মেডোরিনাম উপকারী। রোগের শুরুতে মেডোরিনাম দুইশো শক্তির ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খেতে হবে। তাছাড়া আপনারা রোগ যদি দীর্ঘদিনের পুরাতন হয় প্রয়োজন বোধে one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। সমস্যা খুব তীব্রতর হলে আপনারা দুইশো শক্তির ওষুধ প্রতি এক ঘন্টা অন্তর এক ডোজ করে ওষুধ খেতে পারেন। কলিনসোনিয়া ক্যান কষ্টবদ্ধ শুকনা মল অতি কষ্টে নির্গত হয় এবং মনে হয় মলদ্বারে কতগুলো কাঁচের টুকরো বিঁধে আছে এবং মলত্যাগের সময় সেটা হিংতে থাকে বা বিঁধতে থাকে। মলদ্বারে ব্যথা করে, খোসা লাগে, রক্ত পড়ে, জলে, যদি এইসব লক্ষণ পরিলক্ষিত হয় তাহলে অবশ্যই আপনারা সেক্ষেত্রে কলিনসোনিয়া ক্যান এই ওষুধটি খাবেন। রোগের শুরুতে আপনারা কলিনসোনিয়া ক্যান ছয় বা তিরিশ শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। তাছাড়া আপনারা প্রয়োজন বোধে দিনে তিনবার খাবার এক ঘন্টা আগে অথবা এক ঘন্টা পরেও এই ওষুধটি খেতে পারেন। সমস্যা খুব তীব্রতর হলে আপনারা one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন। বন্ধুরা, আমি উচ্চ শক্তির ওষুধ খাওয়ার নিয়ম পূর্বে যেভাবে বলেছি, যদি আপনারা উচ্চ শক্তির ওষুধ খান তাহলে অবশ্যই পূর্বের ওই নিয়মে উচ্চ শক্তির ওষুধ খাবেন। অ্যাসিড নাইট্রিক, শীতকাতর, খিটখিটে স্বভাব, সহজে ঠান্ডা লাগার প্রবণতা, প্রস্রাবে তীব্র গন্ধ, রোগীর পায়খানা শক্ত বা নরম যাই হোক না কেন, পায়খানার সময় যদি মনে হয় মলদ্বারে আলপিন বা সুচ ফোটানোর মতো খোসা লাগা ব্যথা হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনারা এই অ্যাসিড নাইট্রিক এই ওষুধটি খাবেন, বা মলদ্বার ফেটে গেলেও আপনারা সেক্ষেত্রে এই অ্যাসিড নাইট্রিক এই ওষুধটি খেতে পারেন। রোগের শুরুতে আপনারা অ্যাসিড নাইট্রিক তিরিশ বা দুইশো শক্তির যে কোনো শক্তির একটি ওষুধ প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে এক ডোজ এবং বিকাল পাঁচটার সময় এক ডোজ ওষুধ খাবেন। আপনারা যদি মনে করেন যে সমস্যা খুব তীব্রতর এবং গ্যাস অতি দ্রুত শুকাতে চান তাহলে সেক্ষেত্রে প্রয়োজন বোধে আপনি প্রতি এক ঘন্টা অন্তরও এক ডোজ করে ওষুধ খেতে পারেন। নাক্স ভূমিকা ও সালফার, প্রতিদিন সকালে ভোরে বাসি পেটে সালফার তিরিশ শক্তির ওষুধ সূর্য ওঠার আগে এক ডোজ ওষুধ খাবেন এবং নাক্স ভূমিকা তিরিশ শক্তির ওষুধ প্রতিদিন রাতে খাবার এক ঘন্টা আগে এক ডোজ ওষুধ খাবেন। এভাবে যদি একটানা পনেরো দিন থেকে এক মাস ওষুধ খান তাহলে দেখবেন অতি দ্রুত অর্শ বা গ্যাস দূর হয়ে যাচ্ছে। প্রয়োজন বোধে আপনারা one M, ten M, fifty M বা সিএম শক্তির ওষুধও খেতে পারেন, তাহলে দেখবেন অতি দ্রুত এই অর্শ বা গ্যাস দূর হয়ে যাচ্ছে। যদি আপনাদের রক্তস্রাবী অর্শ বা গ্যাস হয় তাহলে সেক্ষেত্রেও আপনারা দেখবেন অতি দ্রুত এই রক্ত পড়া বন্ধ হয়ে যাচ্ছে। পথ্য ও আনুষঙ্গিক ব্যবস্থা। বন্ধুরা, অর্শ বা পাইলস বা গ্যাস দূর করতে শুধু ওষুধ খেলেই চলবে না, এর পাশাপাশি কতগুলো নিয়মকানুন মেনে চলতে হবে। যেসব খাবার খেলে আপনার অর্শ বা পাইলস বা গ্যাসের সমস্যা বৃদ্ধি পায় এবং মলদ্বার দিয়ে অনবরত রক্ত পড়তে থাকে বা পায়খানার সময় রক্ত পড়তে থাকে, সেই সব খাবার এড়িয়ে চলবেন। অধিক মশলা জাতীয় খাবার এবং গুরুপাক এড়িয়ে চলবেন। আপনি যদি মনে করেন যে ঝোল খাওয়ার ফলে আপনার মলদ্বারের সমস্যা বেড়ে যাচ্ছে, তাহলে আপনি ঝোল খাবেন না, শুধু তরকারি এবং মাছ খাবেন। এবং যদি মনে করেন বিজল জাতীয় তরকারি খেলে আপনার সমস্যা বেড়ে যাচ্ছে, তাহলে আপনি বিজল জাতীয় তরকারি খাবেন না। অধিকাংশ পাইলস বা অর্শ বা গেজের রোগীর বিজল জাতীয় তরকারি খেলে অর্শ বা পাইলস বা গেজের সমস্যা বেড়ে যায়। সেক্ষেত্রে আপনারা বিজল জাতীয় তরকারি সম্পূর্ণ এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদি মনে করেন যে আপনার বিজল জাতীয় তরকারি খাওয়ার ফলে কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনি সেক্ষেত্রে এই বিজল জাতীয় তরকারি খেতে পারেন। আর দেখবেন যে কোষ্ঠকাঠিন্যের সমস্যা যদি হয়, অতি দ্রুত যাতে পায়খানা নরম হয় কিভাবে সেই সব খাবার খাবেন এবং শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। বেল ও বেলের শরবত খাবেন এবং প্রতিদিন ঠান্ডা পানি দিয়ে গোসল করার চেষ্টা করবেন। ক্যালকেরিয়া ফ্লোর ওয়ান এক্স বা টু এক্স বিচূর্ণ বা গুঁড়া এক ভাগ তিন ভাগ অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে অর্শের বলিতে বা মলদ্বারে যে বলি ঝুলে থাকে সেই বলিতে লাগালে অতি দ্রুত বলি শুকিয়ে পড়ে পড়ে যায়। তাছাড়া মলদ্বারে যদি অত্যাধিক জ্বালা যন্ত্রণা থাকে তাহলে অ্যাসকুলাস হিপ এক ভাগ তিন ভাগ ভ্যাসলিন বা অলিভ অয়েলের সঙ্গে ভালো করে মিশিয়ে মলদ্বারে প্রয়োগ করলে অতি দ্রুত জ্বালা যন্ত্রণা দূর হয়। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবং আমার চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।